মা গেল বাবা গেল পাইলাম না খবর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর। ছিলাম যুবক হইলাম বুড়া, দুর্বল হইল হাড়ের জোড়া। মৃত্যুর কথা মনে হলে করে দরপর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর। বাড়ির পাশে দাঁড়ের নিচে মা বাবা তো শুয়ে আছে, কি হালতে আছে তারা জানি না খবর। আমার মা গেল বাবা গেল পাইলাম না খবর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর। আরব দেশ আর সিঙ্গাপুর, বাংলাদেশে অনেক দূর, এক মিনিটে পাওয়া যাবে বিশ্বেরই খবর। আমার মা গেল বাবা গেল পাইলাম না খবর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর। টাকা পয়সা হাট কাছারি বানলাম একটা সুন্দর বাড়ি, সব রাখিয়া যাইতে হবে কবরের ভিতর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর। শামসু মাস্টার কেন্দে বলে, ইহ জনম গেল বিফলে, স্ত্রী পুত্র রেখে যাব একা কবরের ভিতর, আমার অন্ধকার কবর। মা গেল বাবা গেল পাইলাম না খবর।